শুভ সকাল বন্ধুরা, সবাইকে সবাইকে অনেক অনেক গুড মর্নিং। আর চলে এসেছি আমি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখো সকাল তো হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, রোদও উঠে গেছে, দেখতেই পারছো। আর আমি চলে এসেছি এই যে দেখো পুজো দিতে। তো আজকে যে একটা বিশেষ দিন তোমরা সকলেই জানো, বিশেষ করে যারা যারা জামাই তারা বেশি জানে। তো যত আমার ফ্রেন্ডে যত আছো দাদাভাই দিদিভাই সবাইকে রইল অনেক অনেক অগ্রিম অগ্রিম ষষ্ঠী শুভেচ্ছা আজকের দিনের জন্য। তো এই যে দেখো উনি কিন্তু জামাই না, তাও কিন্তু উনি যাবে, ঠিক আছে। তো এই যে দেখো আমি ফুল সকাল সকাল ফুল তুলে নিয়ে এসেছি আর সবাইকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই যে দেখো খেতে দিয়েছি, এটা ঘরে দই পেতেছে, সে দইটা দিয়েছি। আর এই যে দেখো এখানে মা লক্ষ্মীও আছে। আর গোপুসোনা এখন স্নান টান করে চলে যাবে কোথায় কোথায় বলো দেখিনি, দিদুন বাড়ি যাবে। স্নান টান করে দিদুন বাড়ি ওকে আজকে নিয়ে যাব আমার সঙ্গেই, কারণ ও না নিলে খুব খুব রাগ করে। তো চলো বন্ধুরা স্ক্রিপ্ট না করে পুরো লং ভিডিওটা একটু দেখে নেবে কষ্ট করে, আর পাশে থাকবে আমার। আর এমনিতে তো আমি একটা সমস্যায় ভুগছি, তো সেটা আমি তোমাদের বলবো, এই লং ভিডিওতেই বলবো। তোমাদের সাপোর্ট ছাড়া সেটা আমার সম্ভব হবে না। যারা যারা আমার আমাকে আর কি ফলো করো, আমার ভিডিও দেখো, তারা ঠিক বুঝতে পেরেছো হ্যাঁ যে আমি কী সমস্যায় ভুগছি, হ্যাঁ আর কি মানে করতে পারছি না, আমার মানে খুবই কষ্ট হচ্ছে, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, তোমাদের সঙ্গে যেতে পারছি না। আমি ভেঙেই বলে দিচ্ছি, আমি আজকে দুই দিন যাবৎ লাইভে যেতে পারছি না, আমাকে ওখান থেকে ওয়ার্নিং পাঠিয়েছে। তো কিসের জন্য পাঠিয়েছে, হ্যাঁ একটা ভুল হয়েছে, কিন্তু দেখো আমি তো ইচ্ছে করে ভুলটা করিনি, মানে হট করে একটা নাবালক সামনে চলে এসছে, তো সেটা যে সেটার জন্য আমাকে মানে ওয়ার্নিং দেওয়া হয়েছে। কিন্তু আমি তো দেখো আমি তো ইচ্ছে করে করিনি এটা না, এবার এটা ওদেরকে বুঝতে হবে। এবার চ্যানেলে আর যদি কোনো সমস্যা থাকে সেটার কথাও বলেছে। তো আমি সব চেক টেক করেছি। এবার তোমাদের ভালোবাসা ছাড়া, তোমাদের আশীর্বাদ ছাড়া আমি আমাকে হয়তো দেবে না এটা। তোমরা প্লিজ প্লিজ সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমাকে এটা ফিরিয়ে দেয়। প্লিজ প্লিজ সবাই একটু বলো যাতে এটা আমাকে ফিরিয়ে দেয়। তো এই যে দেখো গোপুসোনার স্নান হয়ে গেছে, এক্ষুনি ওকে আমি সাজাতে শুরু করে দেব। আর পুরো লুকটা দেখার জন্য সবাই একদম অপেক্ষা করবে, আমি এক্ষুনি ফিরে আসছি। আর এই যে দেখো গোপুসোনা হাফ রেডি হয়েছে, আর এখন পুরোটা করব, তোমরা সকলে দেখতে থাকো। রাধে রাধে গোপুসোনা, রাধে রাধে।
এই যে দেখো পুরো লুক দিয়ে দিচ্ছি আমি, দেখতে পেয়েছো শুয়ে শুয়ে সাজিয়েছি গোপু সোনাকে। এই দেখো গোপু সোনার পুরো লুক, কিন্তু ক্যামেরাটা না কেমন যেন আসছে গো, ক্লিয়ার আসছে না, কি হলো কি? গোপাল সোনা ক্যামেরাটা সুন্দর আসছে না তো, একটু সুন্দর করে দে রে বাবা, এমন দুষ্টুমি করিস নে। এই দেখো গোপু সোনার আজকে সাজ, দিদুন বাড়ি যাবে বলে কি আনন্দ।